বাঙালি পর্যটকদের কাছে সমুদ্র ভ্রমণ মানে দীঘা ও পুরীর পরে যার নাম সবচেয়ে মাথায় আসে তা হলো ভাইজ্যাগ। ভাইজ্যাগ হলো অন্ধ্রপ্রদেশের সবচেয়ে জনবহুল মেট্রোপলিটন শহর। এটি পূর্বঘাট এবং বঙ্গোপসাগরের উপকূলের মধ্যে অবস্থিত। এটি চেন্নাইয়ের পরে ভারতের পূর্ব উপকূলে দ্বিতীয় বৃহত্তম শহর এবং দক্ষিণ ভারতের চতুর্থ বৃহত্তম শহর। কম খরচে আপনারা কীভাবে ভাইজ্যাগ ভ্রমণ করবেন তা নিয়েই এই ভিডিও। আজ এই ভিডিওর মাধ্যমে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যাতে আপনারা যারা আগামী দিনে ভাইজ্যাগ ভ্রমণ করতে চান তারা খুব সহজেই ভাইজ্যাগ ট্যুরটি কমপ্লিট করতে পারেন। এবার বলি কীভাবে যাবেন, কোথায় থাকবেন, আপনার ট্যুর প্ল্যান কী হবে, কি কি দেখবেন, ভাইজ্যাগ ভ্রমণের আদর্শ সময় কোনটি, araku valley কীভাবে যাবেন, আপনার কত টাকা খরচ হবে, এই সব বিষয়গুলো নিয়েই আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাদের vizag tour সম্পর্কে কোনো ডাউট থাকবে না। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। এই রকম ইনফরমেশন ভিডিও আমি আমার চ্যানেলে নিয়ে আসি। চলুন ভিডিও শুরু করা যাক। হাওড়া বা শালিমার স্টেশন থেকে ট্রেন ধরে আপনাকে যেতে হবে visakhapatnam স্টেশনে। ভাইজ্যাগ পৌঁছানোর অনেক ট্রেন আছে, চেষ্টা করবেন বিকালের কোনো ট্রেন ধরে সকাল সকাল পৌঁছে যাওয়ার জন্য, যাতে সেই দিন পৌঁছে সেই দিনটা সারাদিন ঘুরতে পারেন। ভাইজ্যাগ পৌঁছানোর জন্য সবচেয়ে আদর্শ ট্রেন হলো করমণ্ডল এক্সপ্রেস, যেটা শালিমার স্টেশন থেকে ছেড়ে মাত্র তেরো ঘন্টায় আপনাকে পৌঁছে দেবে visakhapatnam সকাল চারটে পঁচিশ মিনিটে। তাছাড়া আরও অনেক ট্রেন আছে, কিছু ট্রেনের নাম ও নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম। স্লিপারের টিকিট মূল্য চারশো পঁয়তাল্লিশ টাকা এবং এসি থ্রি টায়ারের টিকিট মূল্য বারোশো পঁয়তাল্লিশ টাকা। সকাল সকাল গাড়ি ধরে পৌঁছে যান হোটেলে। ভাইজ্যাগে তবে অনেকটাই ভাষার প্রবলেম হয়, ওখানকার লোকেরা বাংলা তো বোঝেই না, তার উপর হিন্দিও বলতে চায় না, হিন্দি ইংলিশ মিশিয়ে কাজ চালাতে হয়। আর ওখানকার লোকেরা ইডলি, ধোসা, টক জাতীয় খাবার দাবার খাওয়া দাওয়া করে, সেই জন্য আপনার খাওয়া দাওয়াতেও অনেক প্রবলেম হবে। সেই কারণে বাঙালিরা বেশিরভাগ বাঙালি হোটেলই বেশি পছন্দ করে। তবে ভাইজ্যাগে বাঙালি হোটেল অনেক কম আছে। স্টেশন বা আরকা বিচের কাছে পেয়ে যাবেন। স্টেশন থেকে আরকা বিচ মাত্র সাড়ে তিন কিলোমিটার। আপনি যদি স্টেশনের কাছাকাছি কোনো হোটেলে থাকেন তবে তার এক একজনের ভাড়া পড়বে ছশো থেকে আটশো টাকা, সিজনে পরিবর্তন হতে পারে। আর আপনি যদি আরকে বিচের কাছে থাকেন সেক্ষেত্রে ভাড়া পড়বে এক একজনের আটশো থেকে হাজার টাকা, সিজনে এর পরিবর্তন হতে পারে। ভাইজ্যাগ কিন্তু দার্জিলিং গ্যাংটকের থেকেও অনেকটাই কস্টলি। ভিডিওর শেষে হিসেব করে বলে দেব আপনাদের কত টাকা খরচ হবে। ভাইজ্যাগ হোটেলের চেক ইন টাইম সকাল দশটায় ও চেক আউট টাইম সকাল নটায়। হোটেলে চেক ইন করে কিছুক্ষণ রেস্ট নিয়ে বেরিয়ে পড়ুন সবচেয়ে জনপ্রিয় সি বিচ ঋষিকুল্যা বিচের। আর কে বিচ থেকে এই বিচের দূরত্ব তেরো কিলোমিটার। ভাইজ্যাগে অনেক সি বিচ আছে, তবে সব সি বিচে স্নান করতে দেয় না। এই ঋষিকুল্যা বিচ হলো সবচেয়ে জনপ্রিয় সি বিচ। এখানে আপনারা স্নান করতে পারেন এবং নানা ধরনের অ্যাক্টিভিটিও করতে পারেন।
এরপর চলে আসুন ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে। চেষ্টা করবেন এখানে ভেজ খাবার খেয়ে আসার জন্য। এই জায়গাটি ঘুরে চলে আসুন রামানায়ডু ফিল্ম সিটিতে। এখানে এন্ট্রি ফি বড়দের জন্য ষাট টাকা ও বাচ্চাদের জন্য তিরিশ টাকা। এখানে বাংলা, হিন্দি, তামিল, তেলেগু, সাউথ বিভিন্ন মুভির শুটিং হয়ে থাকে। এরপর চলে আসুন থোতলাকুন্ডা বুদ্ধিস্ট মনেস্ট্রি। এখানে ফোর হুইলার গাড়ির জন্য এন্ট্রি ফি কুড়ি টাকা। কলিঙ্গ সম্রাটেরা বৌদ্ধ ধর্মের পূজা অর্চনা ও প্রচারের জন্য এই জায়গাটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। মনে করা হয় এই জায়গাটি প্রায় দু হাজার বছরেরও বেশি পুরনো। এরপর চলে আসুন থোতলাকুন্ডা ভিউ পয়েন্ট দেখতে। এখান থেকে আপনারা পুরো সি বিচটা দেখতে পাবেন। এরপর চলে আসুন ন্যাচারাল আর্চ দেখতে। এটি একটি প্রাকৃতিক কারণে গড়ে ওঠা আর্চ। এরপর চলে আসুন ভাইজ্যাগ জু দেখতে। এখানকার এন্ট্রি ফি বড়দের জন্য সত্তর টাকা, বাচ্চাদের জন্য তিরিশ টাকা। প্রতি সোমবার জু বন্ধ থাকে। এরপর চলে আসুন কৈলাসগিরিতে। এখানে রোপওয়ের ব্যবস্থা রয়েছে। আপ ও ডাউন মিলে ভাড়া পড়ে দেড়শো টাকা। এই কৈলাসগিরিতে রয়েছে চল্লিশ ফুট লম্বা ভগবান শিব ও পার্বতীর মূর্তি। এখান থেকে চলে যান হোটেলে। আজ আমাদের প্রথম দিনে ঘোরা শেষ হলো। হোটেলে তাড়াতাড়ি শুয়ে পড়ুন এবং সকাল আটটার মধ্যে টিফিন সেরে বেরিয়ে পড়ুন। ভাইজ্যাগ ভ্রমণের আজ আমাদের দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনের প্রথমেই আমরা চলে যাব ফিশিং হারবার দেখতে, বিশাখাপত্তনমের সবচেয়ে বড় ফিশিং হারবার। এরপর চলে আসুন রোপওয়ে হিল দেখতে। এখানে রয়েছে একটি church, Visakhapatnam port view point. তারপর চলে যান দুর্গা মন্দিরে। এখানে একটি ওয়াচ টাওয়ার রয়েছে, যেখান থেকে পুরো সমুদ্রের ভিউ দেখতে পাবেন। এই মন্দিরে উঠতে হলে অনেকগুলি সিঁড়ি অতিক্রম করে উঠতে হবে। এখান থেকে চলে আসুন ইয়ারাডা বিচে। এই বিচের সৌন্দর্য অসাধারণ, সাথে দেখতে সমুদ্র ও পাহাড়ের মিলন রূপ। এরপর চলে আসুন ডলফিন নসে। এখানে একটা লাইট হাউসও রয়েছে। এখান থেকে পুরো সমুদ্র ভালো করে দেখতে পাবেন। এটি ইন্ডিয়ান নেভির আন্ডারে। এখানে ফটোগ্রাফি করা যায় না। এখানে প্রবেশ করতে আইডি কার্ড অবশ্যই নিয়ে যেতে হবে। এখানে প্রবেশ মূল্য দশ টাকা। এটি বিকেল পাঁচটা থেকে খোলা থাকে। এখান থেকে চলে যান হোটেলে। তাড়াতাড়ি ডিনার সেরে শুয়ে পড়ুন। পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়ুন araku ভ্যালির উদ্দেশ্যে। এটি ভাইজ্যাগ থেকে একশো কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত। এই araku ভ্যালিতে দেখতে পাবেন বোরা কেভ। araku valley ও বোরা কেভ আপনি দুইভাবে ঘুরতে পারেন। ভাইজ্যাগ থেকে গাড়ি করে araku valley ঘুরে আবার রাত্রে রিটার্ন করতে পারেন, বা আপনি visakhapatnam স্টেশন থেকে zero eight five five one train ধরে araku পৌঁছাতে পারেন। এই ট্রেনের ভিস্তাডোমেরও ব্যবস্থা আছে। araku পৌঁছে আপনার বুক করা গাড়ি দাঁড়িয়ে থাকবে। সেই গাড়ি আপনাকে araku valley ঘুরিয়ে আবার ভাইজ্যাগের হোটেলে নিয়ে আসবে। araku পৌঁছে আপনি চলে যান প্রথম দর্শনীয় স্থান পাডমোরা গার্ডেনে। এটি একটি পার্ক। পার্ক দেখে চলে আসুন সবচেয়ে আকর্ষণীয় বোরা কেভসে। এখানে বড়দের জন্য টিকিট মূল্য আশি টাকা আট থেকে দশ বছরের ছোটদের জন্য টিকিট মূল্য ষাট টাকা। এখানে অনেকটা সিঁড়ি ভেঙে নিচে যেতে হবে, বয়স্কদের না যাই ভালো। এরপর একে একে দেখে নিন coffee museum, tribal museum, Golconda view point, Tatiguda waterfall, Katika waterfall ইত্যাদি। এই সব দেখা হয়ে গেলে ভাইজ্যাকের হোটেলে ফিরে আসুন এবং ডিনার সেরে শুয়ে পড়ুন। আজ ভাইজ্যাক ভ্রমণের চতুর্থ দিন। আজ সকাল সকাল বেরিয়ে পড়ুন। প্রথমেই চলে যান আর কে বিচে। এখানে কিছুক্ষণ সময় কাটান। তার উল্টো দিকেই রয়েছে রামকৃষ্ণ মিশন। এই মিশন দুপুর বারোটার মধ্যে বন্ধ হয়ে যায়, আবার ওপেন হয় বিকেল চারটের সময়। এরপর চলে আসুন কালী মন্দিরে। এই কালী মন্দিরে বারোটার মধ্যে পৌঁছে যাবেন, তারপর বন্ধ হয়ে যায়, ওপেন হয় বিকেল চারটের সময়। এরপর চলে আসুন নেভি মিউজিয়াম। এখানে সবার প্রথমে আপনি তিনটি মিউজিয়ামের টিকিট একসঙ্গে কেটে নিন। সেক্ষেত্রে টিকিট মূল্য পড়বে দেড়শো টাকা। আর যদি আলাদা আলাদা করে টিকিট কাটেন তাহলে টিকিট মূল্য বেশি পড়বে। এরপর প্রথমে দেখে নিন নেভি মিউজিয়াম। এখানে নৌবাহিনীর বিভিন্ন সরঞ্জাম রয়েছে। এরপর চলে আসুন সাবমেরিন মিউজিয়াম। এই তিনটে মিউজিয়ামই দুপুর দুটো থেকে সন্ধ্যে সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। এই মিউজিয়ামটি উনিশশো উনআশি থেকে দু হাজার এক সাল পর্যন্ত নেভিতে ব্যবহৃত হতো, পরে মিউজিয়াম হিসাবে এখানে রাখা হয়েছে। এখানের ভিতরে ফটো বা ভিডিও করতে পঞ্চাশ টাকা এক্সট্রা দিতে হবে। এই মিউজিয়ামের উল্টো দিকে রয়েছে এয়ারক্রাফট মিউজিয়াম। এই মিউজিয়ামে এয়ারক্রাফটে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র রাখা রয়েছে। এগুলি দেখা হয়ে গেলে রাতের যে কোনো ট্রেনে চেপে চলে যান নিজের গন্তব্যে। এবার বলি ভাইজ্যাগ ভ্রমণের আদর্শ সময় কোনটি। জুন, জুলাই, আগস্ট ছাড়া যে কোনো সময় আপনি ভাইজ্যাগ আসতে পারেন। এবার বলি খরচ কত হতে পারে। আমরা পাঁচজন মিলে গিয়েছিলাম, সেক্ষেত্রে খরচ হয়েছিল আট হাজার টাকা। আপনারা যদি এর থেকেও বেশি জন যান সেক্ষেত্রে খরচ অনেক কম হবে। এই ছিল ভাইজ্যাগ ভ্রমণের সম্পূর্ণ ট্যুর প্ল্যান। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার ও লাইক করার অনুরোধ রইল। ভালো থাকবেন।